আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে একটা নতুন ইলেকট্রিক গাড়ি দেখাই, যেটা হচ্ছে Avatr 12। এটা Huawei এবং হচ্ছে changan, তার পাশাপাশি হচ্ছে CATL, তিনটা বড় বড় কোম্পানির যৌথ ইয়েতে হচ্ছে এই গাড়িটা করা। ম্যাক্সিমাম ডিজাইন বা ইয়ের কাজ করা হচ্ছে Changanের, আর এটা সিস্টেমটা হচ্ছে আপনার Huawei কাছ থেকে নেওয়া, আর ব্যাটারি হচ্ছে CATL। তো Avatr 12, এখানে 11 আছে, ওখানে 07 জাস্ট আসছে। আজকে আমি ওটা দেখার জন্য আসছিলাম, পরে ওটা পরিচয় করে দিব। তো 12টা একটু দেখাই, অসাধারণ অসাধারণ একটা গাড়ি। এবং এটা প্রাইস হচ্ছে 2,70,000 RMB, 2,70,000 RMB থেকে আপনার 4 লক্ষ RMB। তো এটা বাংলাদেশি টাকায় আপনারা কনভার্ট করে নিতে পারেন। আর এটা চালাতে পারবেন আপনারা 700 কিলোমিটার থেকে 650 থেকে 700 কিলোমিটার। ব্যাটারি প্যাকটা একটু মেনশন করে দেই। ব্যাটারি প্যাক হচ্ছে আপনার 94.5 কিলোওয়াট। যাই হোক, আমরা আস্তে আস্তে দেখাই। এই 48-50 লাখ টাকা আর কি এই গাড়িটা, 700 কিলোমিটার। এবং এটার রেয়ার স্পয়লার থেকে শুরু করে এয়ার সাসপেনশন সব কিছুই আছে। তো আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার রেয়ার হুইল ড্রাইভ ভার্সনটা, এটাতে অল হুইল ড্রাইভ ভার্সনও আছে। এবং পিছন থেকে যদি আসি, এই জায়গায় হচ্ছে আপনার, এই জায়গায় দেখুন একটা রেয়ার স্পয়লার পাচ্ছেন, যেটা অবশ্যই ফাংশনাল। এবং আপনারা যদি স্পিডটা 60 কিলোমিটার আপ করেন তাহলে এটা অটোমেটিক্যালি ওপেন হয়ে যায়। তার সঙ্গে এখানে লোগোটা দেখতে পাচ্ছেন, এলইডি টেল লাইটটা দেখুন, খুবই সুন্দর একটি ডিজাইনের। তার পাশাপাশি 360 ক্যামেরা এবং অনেকগুলো পার্কিং সেন্সর আছে। যেহেতু ফুল হচ্ছে আপনার একটা ইলেকট্রিক গাড়ি, সুতরাং এখানে কোনো এক্সজস্ট নাই। এবং সেই সঙ্গে কার্গো স্পেসটা হচ্ছে 490 লিটার, 490 লিটার কার্গো স্পেস পাচ্ছেন। এবং তার পাশাপাশি এই জায়গায় একটু দেখাই, এখানে এই জায়গায় লাইটগুলো আছে, সো আপনারা এটা কোনো অন্ধকারের মধ্যে ওপেন করলেও সমস্যা নাই। আর এখানে দেখুন হাইড্রোলিক কার্গো, এটা প্রেস করলে বন্ধ হয়ে যায়। তো এটার উচ্চতা সম্পর্কে বলি, উচ্চতাটা হচ্ছে আপনার 1.46 মিটার, লেন্থ হচ্ছে 5.02 মিটার, আর হুইল বেস হচ্ছে 3.02 মিটার। ফ্রন্ট হুইল ডিস্টেন্স হচ্ছে সামনে দুটো চাকার দূরত্ব হবে আপনার 1.99 মিটার, অলমোস্ট 2.0 মিটার। আর পিছনে দুটো চাকার দূরত্বও কিন্তু অলমোস্ট 2.0 মিটার। সেই সঙ্গে এখানে দেখুন ডানলপ টায়ার আছে, এবং ডানলপ টায়ারের সঙ্গে আমরা 20 ইঞ্চ হুইলস পাবো। টায়ারের সাইজ হচ্ছে আপনার 265/45 R20। এবং হুইলস হাবটা দেখতে পাচ্ছেন, এখানে ওরা ব্রেম্বো ব্রেকও দিচ্ছে, আবার অ্যাভেটার নিজস্ব ব্রেক আছে। গ্রাউন্ড ক্লিয়ারেন্স এখন বাংলাদেশের রাস্তায় বুঝতেই পারতেছেন, এটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স এতটুকুই। তো এয়ার সাসপেনশন আছে যদিও, তারপরেও হচ্ছে গ্রাউন্ড ক্লিয়ারেন্স খুবই কম।
আর আমরা যদি সামনের দিকে আসি, সামনের দিকে আসলে এই জায়গায় দেখুন একটা সি টাইপ হচ্ছে ডে টাইম রানিং লাইট পাবেন, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। সেই সঙ্গে অবশ্যই LED headlight, LED high beam, low beam তো আছেই, এবং এখানেও একটা লোগো আছে, 360 ক্যামেরা, এবং সেই সঙ্গে একটা ফাংশনাল গ্রিলও আছে। ড্রাগ কোএফিসিয়েন্ট হচ্ছে আপনার 0.21 or 23 CD এরকম। এবং এই জায়গায় দেখায়, এই জায়গায় হচ্ছে আপনার চার্জিং পোর্টগুলো কোথায়, এই জায়গায় হচ্ছে চার্জিং পোর্টগুলো দেখতে পাচ্ছেন। স্লো এবং ফাস্ট চার্জার আছে। তো স্লোটা ইউজ করলে আপনার সময় লাগে 20 to 25, স্লোটা ইউজ করলে 8 থেকে 10 ঘন্টা, 10-11 ঘন্টা সময় লেগে যায়। আর ফাস্ট চার্জারটা ইউজ করলে আপনার 20 থেকে 25 মিনিটস। তো সেই সঙ্গে আমরা একটু সামনের ইয়েটাতে যাই। এখানে তো NFC card use করতে পারবেনই। Frameless door, all wheel drive ভার্সনটা যদি চুজ করেন একটু প্রাইস বেশি হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনার ইলেকট্রিক ডোরও পাবেন। তবে সিটগুলো দেখুন অসাধারণ। আগে সামনের ফ্রন্টটা ওপেন করি, নাহলে পরে আবার এটা ভুলে যাবো। ইদানিং আমি ভিডিও করি, মাঝে মাঝে দেখি যে ভুলে যাই, এটা ইন্ট্রোডিউস করতে ভুলে যাই। তো সামনের দিকেও আপনারা একটা স্টোরেজ ক্যাপাসিটি পাচ্ছেন। সামনের দিকে অ্যারাউন্ড 60 লিটারের মতো স্টোরেজ ক্যাপাসিটি হবে। দেখি সামনেটা মেনশন করা নেই, 60 লিটারের মতো। আর এটার পাওয়ার আউটপুট হচ্ছে 313 horse power along with 370 newton metre of torque. যদি পারফরমেন্স এডিশনটা দেন তাহলে পাওয়ার আউটপুট হচ্ছে আপনার 400, তাহলে পারফরমেন্স এডিশনের পাওয়ার আউটপুট হবে 578 horse power along with 650 newton metre of torque. Top speed হচ্ছে 220 অথবা 215 kilometre per hour, 0 to 100। এই ভার্সনটা হচ্ছে 6.7 second, but performance version 3.9 second. আবারও বলি, অ্যাভেটা অনেকেই মনে করে এটা এক্সিস্ট করে না, আসলে এক্সিস্ট করে। এটা আপনারা changan, Huawei এবং CATL এর করা। এই সিটগুলো দেখুন, সব হচ্ছে electric seat, sitting seat, massage activate করতে পারবেন এবং খুবই লাক্সারিয়াস। ওদের প্রতিটা ভেহিকেলই, একটা নতুন ভেহিকেল আসছে, ওটা দেখি সময় হলে ওটাও আপনাদেরকে ইন্ট্রোডিউস করাই দিব। একটু বসি। এই ইলেকট্রিক ডোর না, তবে আপনারা চাইলে ইলেকট্রিক ডোর চুজ করতে পারেন। তো বসার পরে দেখুন ফিউচারিস্টিক ডিজাইন এবং সেই সঙ্গে কত সুন্দর, মানে চাইনিজ ইলেকট্রিক গাড়িগুলো আসলেই এখন টপ ক্লাস, এটা বলতেই হবে। এটাতে এই ভার্সনটাতে অটো হুড নেই, তবে আপনারা চাইলে অন্য যে ভার্সনটা আছে সেটাতে অটো হুড চুজ করতে পারেন। এখানে একটা ইয়ে দেওয়া আছে, ক্যামেরা। এটা সাধারণত আপনাদের স্টিয়ারিং হুইলসটাকে শেক করতে সাহায্য করে আপনারা যদি ড্রাইভিংয়ে ফোকাস না করেন। তার পাশাপাশি এই যে স্ক্রিন গার্ড দেখুন, সামনের দিকে ওরকম একটা বিগ স্ক্রিন আছে এবং তার পাশাপাশি এখানে একটা আছে। এটা আগে আমরা ইন্টারফেসটা চেঞ্জ করি ইংলিশে, তাহলে আমার জন্য দেখুন হারমোনি ওএস, তার মানে হচ্ছে এটা সিস্টেমটা হচ্ছে আপনার ইয়ের কাছ থেকে নেওয়া, হুয়াওয়ের কাছ থেকে যেটা বললাম। আর বেসিক্যালি সব কিছুই হচ্ছে আপনার ডিজাইন টিজাইন করা বা সব কাজই হচ্ছে আপনার ইয়ের করা, changan-এর করা। আর ইয়েটা হচ্ছে আপনার ব্যাটারিটা হচ্ছে CATL এর কাছ থেকে। সো ট্রাঙ্ক ওপেন করতে পারবেন এই জায়গা থেকে, ডোর চার্জিং পোর্টগুলো ওপেন করতে পারবেন, স্পয়লারটা এখান থেকে ওপেন করা যায়, ক্লোজ করা যায়। উইন্ডোটা দেখুন, উইন্ডোর ইয়েগুলো এখান থেকে করতে পারবেন আপনারা। তার পাশাপাশি লাইটে যদি আসি, লাইটে দেখুন কালারগুলো এইভাবে চুজ করে নেওয়া যায়। ইন্টেরিয়র এক্সটেরিয়র কালারও আপনারা চুজ করতে পারবেন। সেই সঙ্গে energy, driving, eco comfort sport customize করতে পারবেন। একটা ড্রাইভিং অ্যাসিস্ট, এখানে দেখুন অ্যাডভান্স ড্রাইভিং অ্যাসিস্ট, এই গাড়ি automatic driving, automatic parking assist থেকে শুরু করে সব কিছুই আছে। সেই পাশাপাশি হচ্ছে ভেহিকল স্ট্যাটাস ডিসপ্লে, ডিসপ্লের মধ্যে দেখুন আর কানেকশান, এখানে ওয়্যারলেস চার্জিং, সাউন্ড, এখানে টোটালি হচ্ছে কয়টা সাউন্ড স্পিকার দেখি, 1 2 3 4 5, 5টা সাউন্ড স্পিকার। এবং ওরা ওটাতে ইয়ামাহা সাউন্ড স্পিকার ইউজ করতো, আবার কোনোটাতে হারমান কার্ডন ইউজ করে, আবার এটাতে হচ্ছে আপনার অ্যাভাটারের নিজস্ব সাউন্ড স্পিকার আছে, বাট এটার পারফরমেন্স এডিশনটাতে আবার হারমান কার্ডন সাউন্ড স্পিকার আছে। তো সিস্টেম যেটা বললাম যে সিস্টেম হচ্ছে এখানে হুয়াওয়ের কাছ থেকে নেওয়া। তো সিটিং সিট মাসাজ সব কিছুই আছে, আপনারা অ্যাক্টিভেট করতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখুন 4টা সিটি ইলেকট্রিক, ভেন্টিলেশন, মাসাজ। এবার গো টু the moon. মুনের বিষয়টা হচ্ছে এরকম যে এটা হচ্ছে ড্রাইভারটা, প্যাসেঞ্জারটাতে একটু মুনে নিয়ে যাই আপনাদেরকে। পরে ধরেন যে একদম সেই একটা লাক্সারি লেভেলে নিয়েছে। এই যে গো টু the moon মানে হচ্ছে আপনি খুবই কমফোর্টেবল। এখন এটাতে মাসাজ সিটিং এগুলো অ্যাক্টিভেট করে আপনি রিল্যাক্সে সময় কাটান, সমস্যা নেই। তো এটা ড্রাইভিং যে সিটটা, এটাতেও ওইভাবে গো টু the মুনে যাওয়া যায়, সমস্যা নাই। ড্রাইভিং এবং প্যাসেঞ্জার সিট দুটাতেই ফাংশনগুলো আছে। তো তার পাশাপাশি ওটা আমি এখন আগের জায়গায় ব্যাক করে আসবে এবং এইখানে একটা কম্পার্টমেন্ট বক্স আছে এবং সেই সঙ্গে এখানে পিয়ানো টাইপের কিছু সুইচ দেওয়া আছে। স্ট্রিং হুইলসটা দেখুন, লেদার অ্যাপটি স্ট্রিং হুইলস, যেটা অবশ্যই পাওয়ার অ্যাডজাস্টেবল, এবং এই স্ট্রিং হুইলসটা বেশ স্পোর্টি, কোনো প্যাডেল শিফটার দেওয়া নেই। সেই সঙ্গে আমরা যদি এই জায়গায় আসি, এই জায়গায় আসলে এখানে এইখানে ইয়ার ভেন্টটা দেখতে পাচ্ছেন, তার পাশাপাশি এখানে ওয়্যারলেস চার্জার আর টু কাপ হোল্ডার দেখতে পাচ্ছেন। সেই সঙ্গে এখানে আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও আছে। আর উপরের দিকে যদি আমরা একটু দেখি, উপরের দিকে এই জায়গাতে মিররটা পাচ্ছি আমরা, SOS বাটনটা, তারপর হচ্ছে এই জায়গায় হাজার বাটনটা, প্যানারোমিক একটা গ্লাস রুফ, এটা কিন্তু সানরুফ না, এটা কিন্তু ওপেন হয় না, সব অ্যালকেন্ট্রা, ন্যাপা অ্যালকেন্ট্রা ইউজ করে ওরা। তো খুবই ভালো কোয়ালিটির ম্যাটেরিয়ালস তারা ইউজ করে। এবং এখানে দেখুন মিররের সঙ্গে লাইটও আছে। তো এই ভার্সনটাতে হচ্ছে ইলেকট্রিক ডোর নাই, তবে আপনারা চাইলে ইলেকট্রিক ডোরটা চুজ করতে পারেন, সেক্ষেত্রে দাম বেশি হয়। আমি একটু সেকেন্ড রোটাতে চাই, সেকেন্ড রোটাতে দেখি কি অবস্থা। 50 লক্ষ টাকায় আমি বলবো যে গ্রেট চয়েস আর কি। এই গাড়ি বাইরে যখন চালায় আসলে দেখে থাকার মতো গাড়ি। এখানে দেখুন, তো পাশাপাশি এই জায়গায় টু কাপ হোল্ডার আছে, যেটা আপনারা চাইলে এইভাবে হিডেন করে দিতে পারবেন। রেয়ার সিট সবগুলো ইলেকট্রিক, সিটিং সেট মাসাজ সব অ্যাক্টিভেট করতে পারবেন, নো প্রবলেম। সেই সঙ্গে enough leg space, enough head space তো পাচ্ছি। আর এটা বন্ধ করে দেন। তার পাশাপাশি এইখানে একটু ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, তবে আপনারা যদি পারফরমেন্স এডিশনটা চুজ করেন, এখানে একটা ইয়ে দেওয়া আছে, স্ক্রিন দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনারা পিছনের অনেকগুলো ফাংশন আপনারা অ্যাক্টিভেট করতে পারবেন। তো সেই সঙ্গে ওভারঅল দেখুন, ওভারঅল খুবই সুন্দর একটা গাড়ি। এবং যেটা বললাম যে বিগ প্যানোরামিক একটা গ্লাস রুফ দেওয়া আছে। এই গাড়ি যদি আপনার টেসলার আন্ডারে শুধু আসতো তাহলে দেখতেন যে, তবে চাইনিজ গাড়ি আস্তে আস্তে এরা যে পরিমাণে যে লেভেলে যাচ্ছে, সেক্ষেত্রে দেখবেন যে খুব শীঘ্রই অলমোস্ট তো টেসলার মার্কেট ধরেই ফেলছে অনেক চাইনিজ ব্র্যান্ড। তো সেক্ষেত্রে চাইনিজ ইলেকট্রিক গাড়িগুলো ধরেন আসলেই এগুলোকে আপাতত ধরেন যে ফিউচারে কিছুদিন এরা রাজ করবে, এটা টু বি অনেস্ট। কারণ এটা দেখতেই পাচ্ছেন যে এই গাড়ির ডিজাইন ল্যাঙ্গুয়েজ দেখুন কত সুন্দর। তো যাই হোক না কেন, আমি বাংলাদেশে এখন এটা নিয়ে গেলে 1 কোটি টাকা তো চাবে। তো byd ওই সিল গাড়ি যদি 1 কোটি টাকা চায়, সেক্ষেত্রে এই গাড়ি 1 কোটি টাকা দিয়ে নেওয়াটা হচ্ছে অনেক বেটার, মানুষজন দেখে থাকবে এই গাড়ি। আর তারপরেও হচ্ছে আপনার স্পোর্টই শুধুমাত্র না, পারফরম্যান্সও খুবই ভালো। তো যাই হোক, আমি আস্তে আস্তে চেষ্টা করবো আরও যে নতুন নতুন গাড়িগুলো আছে ওগুলো আপনাদেরকে পরিচয় করে দেওয়ার জন্য। এখানে ওদের 07টা আসছে, একদম নতুন মডেল, এখনও এটা প্লাগ ইন হাইব্রিড অথবা হচ্ছে আপনারা ইলেকট্রিক ভার্সনে পাবেন। আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে প্লাগ ইন হাইব্রিড, আমি এটা পরে পরিচয় করে দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।